হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো durga puja তো চলে এসেছে, আমি এখনও durga puja র কোনো গানে ভিডিও শ্যুট করিনি, তো আজ করতে চলেছি। তো আমি নিয়ে চলে এসেছি আমার বেনারসি শাড়িটা, বিয়ের শাড়ি এটা। তো কতটা ইমোশন জড়িয়ে আছে এর সাথে, আর durga puja র টাইম দুই ইমোশন মিলে কতটা এক্সাইটেড হবে। তো চলো রেডি হয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। সো গাইস, এই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই জানাবে। গরমে ঘেমে একেবারে নিয়ে গেছি, মেকআপ আমি করতে পারি না, মানে ক্যামেরা তো তার জন্য একটু ভালো লাগছে, সামনে একেবারে ভূত লাগছে। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। কেমন লাগছে? পায়ে আলতা পরেছি, ভালো লাগছে? অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার ভিডিওগুলো একটু দেখে এসো। Tata, bye bye. Guys, তোমাদের তো দেখাতে ভুলে গেছি, কাল তো বিকালে এইগুলো নিয়ে আসছিলাম, তো আবারও যাচ্ছি সেইখানে। কাশফুল না হলে আর durga puja মনে হয়। দেখো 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 অবস্থা। ঠিক আছে, টাটা, বাই বাই।